তোমরা অবশ্যই জানো যে আগামী 7ই আগস্ট থেকে শুরু হচ্ছে RRB NTPC-র পরীক্ষা, অর্থাৎ RRB NTPC undergraduate লেভেলের পরীক্ষা। এবার এখানে কিন্তু অনেক দিন আগে থেকে এখানে তোমাদের সিটি ইন্টিমেশন এবং এক্সাম ডেটটা এখানে চেক করা যাচ্ছে, কিন্তু অনেকের সমস্যা হচ্ছে এখানে কিন্তু লগ ইন করার সঙ্গে সঙ্গে দেখিয়ে দিচ্ছে dear candidate your city intimation slip yet not live your application. এর মানেটা কি এবং এই সমস্যার সমাধান কিভাবে করতে হবে, এবং অনেকের আবার দেখাচ্ছে এখানে লগ ইন করার সঙ্গে সঙ্গে ইনকারেক্ট ইনফরমেশান। তার জন্য তোমাদের এই সমস্যাগুলো কীভাবে সমাধান করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে যাদের এখানে লগ ইনটা হচ্ছে, যারা তোমরা সিটি চেক করেছো, এক্সাম ডেট চেক করেছো, তোমরা কবে থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে A to Z নিয়ে এই ভিডিওটিতে আলোচনা করব। তার জন্য অবশ্যই তোমাদের বলবো তোমরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে নাও, তোমাদের কিন্তু সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ বলছি। এবং আজকের এই ভিডিওটির আপডেট তোমাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবে এবং বন্ধুদের অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে। এবার সবার প্রথমে তোমাদের বলে রাখি, এখানে তোমাদের যে প্রথম সমস্যাটা হচ্ছে এখানে লগ ইন করার সময় লগ ইন করার সঙ্গে সঙ্গে এখানে দেখিয়ে দিচ্ছে যে dear candidate city slip is not yet live for your application. এর মানেটা কি? দেখো, এর মানেটা হচ্ছে এখন কিন্তু বর্তমানে তোমার কিন্তু এখন সিটি ইন্টিমেশন এবং এক্সাম ডেটটা কিন্তু অ্যাক্টিভ হয়নি। উদাহরণ দিয়ে বলতে গেলে তোমার হয়তো পরীক্ষা রয়েছে 20 আগস্ট 2025 তারিখে, কিন্তু আজকের হচ্ছে 3 আগস্ট 2025 তারিখ। তুমি যদি এখন বর্তমানে এখানে লগ ইন করার চেষ্টা করো তোমাদের কিন্তু এইরকম দেখাবে, কারণ এখানে তোমার যে এক্সাম ডেটটা থাকবে তার ঠিক 10 দিন আগে থেকে তোমাদের কিন্তু এখানে লগ ইনটা হবে। ওকে, এখানে কিন্তু আর কোনো রকম সমস্যা দেখাবে না। এবার তাহলে তোমাদের অনেকের প্রশ্ন থাকতে পারে, তাহলে আমি কিভাবে বুঝবো যে আমার পরীক্ষাটা কবে রয়েছে? দেখো, এইরকম কিন্তু বোঝার কোনো রকম ব্যাপার নেই, তোমাদের প্রতিদিন এসে এখানে কিন্তু একবার করে চেক করতে হবে আজকে তোমাদের এখানে সিটি ইন্টিমেশনটা দেখাচ্ছে কিনা। আশা করি বলতে পারলাম। অর্থাৎ তোমার যে ডেটে পরীক্ষা রয়েছে ওই ডেটের ঠিক 10 দিন আগে থেকে তোমাদের কিন্তু ড্যাশবোর্ডটা খুলে যাবে। তার জন্য আগে তোমরা কিন্তু চেক করলে এইরকম দেখাবে dear candidate city slip is not live for your application. এর সলিউশন একটাই, তোমাদের কিন্তু প্রতিদিন এসে একবার করে কিংবা দুইবার করে তোমাদের চেক করতে হবে এখানে তোমাদের সিটি ইন্টিমেশনটা এখানে দেখাচ্ছে কিনা কিংবা লগ ইনটা তোমরা করতে পারছো কিনা। ওকে, এবার নেক্সট তোমাদের বলে রাখি, তোমরা যারা এখানে লগ ইন করছো, লগ ইন করার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের দেখাচ্ছে ইনকারেক্ট ক্রেডেনশিয়াল। এখানে কিন্তু তোমাদের কি প্রবলেম রয়েছে, এখানে কিন্তু তোমরা হয়তো তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা ভুল দিচ্ছ, আর না হলে তোমাদের ডেট অফ বার্থ ভুল দিচ্ছ। তোমরা যখন অনলাইন আবেদন করেছিলে, অনলাইন আবেদন করার সময় তোমার যে ডেট অফ বার্থ দিয়েছো তোমরা, ওই ডেট অফ বার্থ কিন্তু নিচে তোমাদের পাসওয়ার্ডের ঘরে এখানে কিন্তু ইনপুট করতে হবে। এবং এখানে তোমাদের যে উপরের নাম্বারটা অর্থাৎ রেজিস্ট্রেশন নাম্বার, এই নাম্বারটা কোনটা, যখন তোমরা rrbapply.government.in ওখানে গিয়ে তোমরা যে অনলাইন আবেদনটা করেছিলে, তোমরা ওখানে লগ ইন করে তোমরা যখন দেখবে অ্যাপ্লিকেশান হিস্টোরিটা, RRB NTPC under গ্র্যাজুয়েটের বাম দিকে একটা আইডি দেওয়া রয়েছে কিংবা একটা নাম্বার দেওয়া রয়েছে, ওইটাই হচ্ছে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার। ওই নাম্বারটা প্রথম ঘরটায় ইনপুট করবে এবং তার নিচে তোমাদের ডেট অফ বার্থ প্রথমে দিন, তারপরে মাস, তারপরে ইয়ার কিন্তু এখানে তোমাদের সিলেকশন করতে হবে। সিলেকশন করার পর নিচের দিকে এসে তোমাদের ক্যাপচা কোডটা দিয়ে লগ ইন করলে কিন্তু এখানে তোমাদের লগ ইনটা হয়ে যাবে। এবার তোমাদের বলে দিচ্ছি এখানে যে আজ থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড হওয়া শুরু হয়েছে, এখানে তোমরা কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। দেখো, অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য কিন্তু তোমাদের সবার প্রথমে এখানে তোমাদের প্রথম যে ঘরটা রয়েছে এখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা তোমাদের ইনপুট করতে হবে এবং তারপরে তোমাদের নিচে এখানে ডেট অফ বার্থটা দিয়ে ক্যাপচাটা ফিল করে এখানে লগ ইন অপশানে ক্লিক করবে। এবার যখন তোমরা লগ ইন করবে, লগ ইন করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এইভাবে ড্যাশবোর্ডটা ওপেন হয়ে যাবে। ড্যাশবোর্ডটা ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু প্রথম দেখাবে ক্যান্ডিডেট ডিটেলস, যেখানে তোমাদের নাম দেখাবে, তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা দেখাবে এবং তোমাদের বাবার নাম, জেন্ডার এবং তোমাদের কমিউনিটি এখানে শো করবে। এবার এখানে কিন্তু তোমাদের ডান দিকে একটা শো করবে একটা ই কল লেটার বলে, এখানে কিন্তু ক্লিক করলে তোমরা কিন্তু ইজিলিভাবে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। যখন তোমরা ই কল লেটারে ক্লিক করবে তোমাদের কিন্তু নিচে একটা অপশান দিয়ে থাকবে ডাউনলোড করার জন্য এখানে অ্যাডমিট কার্ডটা, ওখানে ক্লিক করে তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। ওকে, তো এইভাবে কিন্তু তোমরা ইজিলিভাবে তোমরা লগ ইন করে তোমরা কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, কিংবা তোমাদের যাদের এখানে সিটি ইন্টিমেশন কিংবা তোমরা এক্সাম ডেটটা চেক করেন তোমরা কিন্তু একইভাবে লগ ইন করে তোমরা চেকও করতে পারবে। ওকে, এবার তোমাদের বলে দিই, যখন তোমরা হয়তো চেক করলে তোমাদের পরীক্ষাটা পড়েছে আগামী 20 আগস্ট 2025 তারিখে, তাহলে এখানে কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করার লিঙ্কটা অ্যাক্টিভেট করা হবে আগামী 16ই আগস্ট থেকে। অর্থাৎ তোমার যে এক্সাম ডেটটা রয়েছে, যখন তুমি এক্সাম ডেটটা চেক করে নিলে ওই এক্সাম ডেটের ঠিক 4 দিন আগে থেকে তোমরা কিন্তু এখানে এসে লগ ইন করবে, তখন দেখবে তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ডটা শো করেছে।
অর্থাৎ তোমার এক্সাম ডেটের ঠিক 4 দিন আগে থেকে তুমি কিন্তু এখানে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। আশা করি তোমাদের সমস্ত রকম কনফিউশন ক্লিয়ার করতে পারলাম। এবার তবুও যদি তোমাদের আর কোন রকম এই সম্বন্ধে কনফিউশন থেকে থাকে, নিচে কিন্তু আমাকে কমেন্ট করতে।